তো বন্ধুরা দেখো, এখন সারাদিন পরে এখন আবার ভিডিও শ্যুট করতে যে ছাদে উঠেছি। সারাটা দিন আমি ক্যামেরাটা অন করতে পারিনি, সেই সকালবেলা অন করেছিলাম। আর এখন এই যে হয়ে গেছে বিকেল, সারা মানে সকালে, সরি সকালে বলবো না, আজকে অন করিনি, সরি সকালে বলবো না, আজকে এই প্রথম ক্যামেরাটা অন করছি। তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, অনেক অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে এতটা গরম কি বলবো, প্রচণ্ড গরম, ঠিক আছে। তো ভাবছিলাম যে অনেকক্ষণ আগে থেকে, দেখো ঘাম বেয়ে বেয়ে পড়ছে আমার অলরেডি, দেখো পাসিনা পাসিনা। তো আমাকে কেমন লাগছে গরমে, আর সেই পিন টিন আর পিন নেই, এলোমেলো হয়ে গেছে। যাই হোক, এখন গিয়ে ভিডিও শ্যুট হয়ে গেছে, মানে শর্ট ভিডিও করা হয়ে গেছে। এখন গিয়ে ড্রেসটা চেঞ্জ করব। আর অনেকটা আজকে ভিডিওটা করছি পুরো বিকেল থেকে, একদম সন্ধ্যের মুহূর্ত, তোমরা দেখলে হয়তো বুঝতে পারছো না, আকাশটা অনেকটা সুন্দর আছে। তো হচ্ছে গিয়ে এখন ভিডিওটা শ্যুট করব, করে মানে এই লং ভিডিওটা তোমাদের জন্য করছি, মানে তোমাদের সামনে ক্যামেরাটা অন করেছি। আর আজকে সারাদিন কি করেছি না করেছি ভেবেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা তো হয়ে উঠলো না। তো কি আর করব, তাই ভাবলাম যে এখন একটু তোমাদের সঙ্গে গল্প করে নিই। আর প্রথম কথা হচ্ছে আমাকে কেমন লাগছে এই গরমের মধ্যে পেতনি সেজে, তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করো। দেখো কাপড়ের আঁচল টাঁচল গুজে নিয়ে একাকার অবস্থা। ভিডিও যখন করছিলাম তখন আমি শাড়িটা বেশ সুন্দর করে এরকম করে পিন টিন করে নিয়েছিলাম, তারপরে চুলটা ছেড়ে দিয়েছিলাম। এত গরম দেখো আমার গা দিয়ে ঘেমে জল জল পড়ছে, জল দেখো। জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু আমি তো বুঝতে পারছি আমার যে কি হচ্ছে, রস top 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 করে পড়ছে, বুঝেছো? মানে বুঝতে পারছো, রস মানে গায়ের ঘাম টপ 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 করে পড়ছে গা বেয়ে বেয়ে। এই যে হালকা হালকা এই দেখো, আহ রে কি কষ্ট, কি আর করবো, এই মজা এই সাজা, সংসার জগৎ, সংসারে কাজ করো কাজ করো, কাজের জন্য এত কিছু, খাওয়ার জন্য এত, প্রথম কথা হচ্ছে খাওয়ার জন্য এত কিছু, না খেলে এত কিছু করতে হতো না, তাই খেতে হবে তাই করতে হবে, তো তাই জন্যই এত কাজ করতে হচ্ছে। তো চলো, তো হচ্ছে গিয়ে আজকে হচ্ছে কি বার, আজকে হচ্ছে রোববার। তো রোববারের বিকেলটা আমি এভাবেই কাটিয়ে দিলাম, কি আর বলবো। এক মিনিট, ক্যামেরাটা কেমন কেমন হচ্ছে আমার। হাই বন্ধুরা, তোমাদেরকে আমি এত ভালোবাসি, তোমাদেরকে ছাড়া থাকতে যে আমার কি কষ্ট হয়, মানে অন্তত একবার হলেও ক্যামেরাটা অন করতে ইচ্ছা করে যে না, আমার বন্ধুরা আমার সঙ্গে কথা বলবে, আমি বন্ধুদের সঙ্গে কথা বলবো, এটাই তো মজা, মজাই মজা, কি মজা, আহারে। হাই হ্যালো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই করব, তারপর তোমরা দেখতে থাকো আর কমেন্ট করো আমাকে কেমন লাগছে। শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই। রবিবারের শুভ সন্ধ্যা, বাই বাই বাই, টাটা।